চল চল। স্যার, গতকাল এই চোরটা চেয়ারম্যান সাহেবের বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়েছিল।
হুম, সাড়ে বারোটার মধ্যে কোর্টে চালান করে দাও।
জামাই বাবাজি,
আপনি এইখানে?
ইচ্ছা করে আসি নাই, আমারে বাইন্দা দিয়া গেছে এখানে।
স্যার, গতকালকে এই শালা চেয়ারম্যান সাহেবের বাড়িতে।
গালাগালি করবেন না।
স্যার, চোরকে চোর বলবো না, এই শালা তো অনেক বড় চোর।
এইবার নিয়ে আপনি দুইবার শালা বলেছেন। চুরি করেছে শাস্তি পাবে, গালাগালি করার অধিকার আমাদের নেই। বলতেও লজ্জা লাগছে, আপনি এই কাজ করলেন কিভাবে?
সংসার আছে না, সংসার এটা খুব খারাপ জায়গা, ইচ্ছা না থাকলে অনেক কিছু ধরাইয়া দেয়।
চোরের মুখে নীতি কথা।
ও, তুমি কোনো মিটিংয়ে যাও নাই?
গেছি না, অনেক মিটিংয়ে গেছি।
তাহলে সেখানে আমার মতো চোর দেখো নাই? তারাও তো নীতি কথা বলে।
চুপ করেন, বেশি কথা বলবেন না।
ও,
রিপন সাহেব, ওনাকে নিয়ে হাজতে যান, সাড়ে বারোটার মধ্যে কোর্টে চালান করে দেবেন।
স্যার। জি স্যার। চল এই বেটা, চল চল বেটা।
ওসি সাহেব, ওসি সাহেব, ওসি সাহেব,
ওমা খালা, আপনি বসেন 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 প্লিজ।
আমার সর্বনাশ হয়ে গেছে গো।
কি হয়েছে খালা?
তোমার খালুরে কারা জানি চোর বানাইয়া থানায় নিয়ে আইছে। তোমার খালু এখন কই?
এইখানেই আছে, হাজতে।
আপনি এখানে কেন? কি আপনারা ধরাই দিছে?
কিসমত
কিসমত? ওই হারামির বাচ্চা কেডা? কই থাকে?
আমার লোকেই থাকে।
এসব কি কোন আপনি?
জমু জমেলা, কপালের লিখন না যায় খণ্ডন। এতদিন গোপনে গোপনে যে কাজ করে সংসার চালাইছি, আস্থা প্রকাশ হয়ে গিয়েছে।
এইসব আপনি কি কইতেছেন? আমি তো কিছুই বুঝতেছি না। কি প্রকাশ পাইছে?
এটার ভিতরে কারা থাকে?
কারা আবার? চোর?
হ্যাঁ, উনি চোর। চেয়ারম্যান সাহেবের বাড়িতে চুরি করতে গিয়ে উনি ধরা পড়েছে।
এইসব কথা তুমি বিশ্বাস করো না, নিশ্চয়ই কেউ আমাকে লোকে শত্রুতা করছে।
কেউ শত্রুতা করে নাই খালা, চেয়ারম্যান সাহেব তার নিজের লোক নিয়ে থানায় দিয়ে গেছে।
এসব তুমি কি কইতেছো? তার মানে এতদিন আমি একটা চোরের লগে সংসার করছি, তোর কালু একটা চোর।
আপনি কাঁদবেন না খালা, আমরা যেই সমাজে বাস করি সেখানে বেশিরভাগ মানুষই মুখোশ পরা থাকে। মুখোশটা খসে পড়লেই আসল রূপটা বেরিয়ে আসে।
তার মানে তুমি কইতে চাও তোমার খালু একটা চোর?
জি, আপনি এতদিন চোরের সাথে ঘর সংসার করেছেন।
তুমি কিছু একটা করো, তোমার খালুরে তুমি ছাইড়া দাও।
মাত্র দুদিন আগে এই থানার দায়িত্ব আমি পেয়েছি। খালো চোর জানলে এই থানায় আমি বদলি হয়ে আসতাম না।
এখন কি হইব বাবা?
খালা আপনি চিন্তা করেন না তো, সালোয়ার কামিজ প্যান্ট শার্ট চুরি করেছে, বড় জোর ছয় মাস জেল হতে পারে।
এই ছয় মাস আমার সংসার কি চালাইব? নাতিটা শহরে লেখাপড়া করে, তারে মাসে মাসে গিয়ে টাকা পাঠাইব।
খালা প্লিজ প্লিজ আপনি অস্থির হয়েন না, মাত্র বদলি হয়ে এসেছি, এক বছরের আগে ট্রান্সফার হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার সংসারের পুরো দায়িত্ব আমার। খালু বের হয়ে আসলে দেখা যাবে।
তোমার খালু কবে ছাড়া পাইব?
ওই যে বললাম না, বড়।